বারবারের বাবাজিরা খেয়াল করেন ভালো করিয়া, পূর্বের যুগের আয়াতের তাফসিরে পূর্বের যুগের কয়েকটা গজবের কথা উল্লেখ করেছে বাবা, কয়েকটা গজবের কথা উল্লেখ করেছে। পূর্বের যুগের সাথে সাথে পানিশমেন্ট হতো, পাপ করলে সাথে সাথে আযাব নাজিল হতো, আসমান থেকে শাস্তি দেওয়া হতো, পাপ করলে আসমান থেকে শাস্তি দেওয়া হতো, সাথে সাথে পানিশমেন্ট দেওয়া হতো রে। কিন্তু এখন পাপ করে আসমান থেকে আযাব আসে না। বাবাজি, নবী যখন ইসলামের দাওয়াত দিলেন তখন মুশরিকেরা বলে, ওগো মুহাম্মদ, তোমার কোরআন যদি সত্য হয়ে থাকে, ইসলাম যদি সত্য হয়ে থাকে, তোমার প্রভুকে বলো আসমান থেকে যেন পাথর বর্ষণ করে, গজব নাজিল করে রে, তখন বুঝবো তুমি সত্য, কোরআন সত্য। নবীজি বললেন, ও মালিক, তারাই বলে পাথর বর্ষণ করার জন্য গো, যদি কোরআন সত্য হয়ে থাকে, আমি সত্য হয়ে থাকি। আল্লাহ বলেন, হাবিব, তারা জানিয়ে দেন, কারণ আমি আল্লাহ পূর্বে অনেক গজব নাজিল করেছি, এখন গজব নাজিল করব না। কেন করব না? আপনি রহমত হিসেবে আছেন, সেখানে গজব তো আমি আল্লাহর জন্য শুভ হবে না গো। আপনি জমিনে থাকবেন, আমি এখানে গজব দিব, এটা হতে পারে? পূর্বের যুগের 13টা আলামতের কথা বলেছি বাবা। গুনাহ করেছে সাথে সাথে পানিশমেন্ট। ওই দেহাতি তাফসিরে আজিজিয়ার মধ্যে আসছে, তাফসিরে দুররে মনসুরের মধ্যে এসেছে, ওই 13টা আলামতের কথা এসেছে বাবা। ওই যে আমাদের দেশে হাতি ছিল, হাতি আছে, হাতি, ওই হাতি ছিল মানুষ, হাতি ছিল মানুষ। এটা কেমন মানুষ ছিল? টাকাওয়ালা অহংকারী বাবা, টাকাওয়ালা অহংকারী, পুরুষ পুরুষ যে খারাপ কাজ করে, ওই কাজ করার তার স্বভাব ছিল রে। এগুলা সব পূর্বে যুগের নবীদের যুগের ঘটনা, পূর্বের যুগের নবীদের যুগের ঘটনা বাবা। ওইটা হাতি ছিল মানুষ, অহংকারী টাকাওয়ালা ছিল, পুরুষ পুরুষ যে কাম কাজ খারাপ কাজ করে, ওই কাজ করার কারণে আল্লাহ বিরক্ত হইয়া তাকে হাতি বানায়া দিছে। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। আমরা দেশ বিয়া বইতে দাবি করে, এরপর আল্লাহ আযাব দেয়। কথা কথা বিশ্বে বহু দেশে বৈধতা আছে, পুরুষ পুরুষ বি, নাউজুবিল্লাহ কইতে জোরে কর, যে কাম কুত্তায় করে। আমরা দেখছি নি কোন কুকুর কুকুরের পিছে ঘুরছে, কুত্তা কুকুরনির পিছে ঘুরছে, আর ওরা বলে পুরুষ পুরুষ বিয়ে দিয়া। আমাদের দেশে দাবি জানাইছিল হারামজাদারা, নাউজুবিল্লাহ বলেন না, ওরা হারামজাদা ছাড়া আর কেউ হতে পারে?
কিন্তু এই আকাম করতেছি, আসমান থেকে গজব আসে না। আল্লাহ আমার নবী রহমত হিসেবে আছে, এখানে গজব দেওয়া আমার জন্য শুভ হবে। আমার বানের বাবা দিনারে 2 নম্বর বলতেছি বাবা, ওই যে বাবা মাকড়সা আছে রে, ওই মাকড়সা ছিল একজন মহিলা। ওই মহিলা তার আপন স্বামীকে জাদু করেছিল। এগুলা সব পূর্বে নবীর যুগের ঘটনা। তার আপন স্বামীকে জাদু করেছিল। আপন স্বামীকে জাদু করার কারণে আল্লাহ তাকে মাকড়সা বানাই দিছি। বাবাজি এখনো অনেক মহিলা আছে স্বামীর সাথে এমন কাজ করে, কিন্তু আল্লাহ তার উপর গজব দেয় না। কিন্তু আগে আরব কাজ করলে গজব এসে যেত। আপন স্বামীকে জাদু করার কারণে আল্লাহ মাকড়সা বানাই দিছে। ওই যে বিচ্ছু আছে, বিচ্ছু, ওই বিচ্ছু ছিল মানুষ। কেমন মানুষ ছিল? দুই বন্ধুর মধ্যে পাটল লাগাতো, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাতো, বন্ধুর মধ্যে শত্রুতা লাগাতো, এইখানের কথা ওইখানে বলতো। আজও আমাদের সমাজে এমন যারা করি, মানুষ কয়ে হে যে বড় বিচ্ছু, কয় না নে? ও বাপরে, এ যে বড় বিচ্ছু, এর দাঁত দূর থেকে এরকম বিচ্ছু মার কামরা দেশ আছে না নে? এরা গিয়া কইব ভাই সাহেব উঞ্চুনি কয় ভাই কই না কই না, তোমার কইলে সব বোনা শুভ যেটা কইছে আমারে কথা কয় না, কইতা কইলে তুমি মার্ডার কইলিবা। ও খ কিতা কইছে আজকে দেখলি দিছে লাগে দিছে নি, কারণ না লাগাইলে তোর চা খাওয়ান যেত না। হ্যাঁ, মাইর লাগাইলে তুই কইব ভাই সাহেব কই বিচার তো করন লাগবো, আর চা খাইবো আর ফার্ম দিব। কথা হয় চা খাইতো সুরের দোল।
আমার প্রাণের বাবাজি রে, খেয়াল করেন ভালো করিয়া, প্রাণের বাবাজি, আজ ওই রকম বিচ্ছুর অভাব নাই, কিন্তু গজব আসে না রে, গজব আসে না। আল্লাহ আমার হাবিব রহমতের নবী আছে, সেখানে গজব তো আমি আল্লাহর জন্য শুভ হবে না রে। আর জোরে বলি বাবাজি রে আমার, ওই যে ভাই মাছ, এটাও ছিল মহিলা একটা মানুষ, নারী ছিল বাবা। সে কেমন নারী ছিল, যার গায়ে কোনো কাপড় থাকতো না, উলঙ্গ হয়ে বাবা ঘোরাতো। আজও সেই মাছের গায়ে কাদা লাগে না বাবা, এই নারীর গায়ে কাপড় থাকতো না। আমার আল্লাহ বিরক্ত হইয়া তাকে ভাই মাছ বানায় দিয়েছে, দেখতে সাপের ন্যায়। আজকে বেহায়া নারীর অভাব নাই, উলঙ্গ হয়ে হাটে মাঠে ঘুরায় বাবা, লাল কাপড় পরে, কাপড় খুলে বাবা, মাথার চুল খুলে, পেট খুলে, পিঠ খুলে খুলে ঘোরায়, কিন্তু আসমান থেকে গজব আসে নারী। আল্লাহ আমার হাবিব রহমত হিসাবে আছে, সেখানে আমি আল্লাহ গজব দে আমার জন্য শুভ হবে না রে।
ও এলাকার মা বোনেরা, ভালো করে শুনে নাও, এই কথা বলার কারণে তোমাদের কি সতর্ক হওয়ার জন্য কিছু বলে দিই। আল্লাহর নবী যেদিন মেরাজে গিয়েছেন, দেখলেন একজন মহিলার মাথা উপরে পা নিচের দিকে চুল ঝুলন্ত আছে। কিছু ফেরেশতা যাইয়া পাথর আনিয়া মহিলার মাথার মধ্যে নিক্ষেপ করে, মাথাটা তোলার মতন উড়ে যায়, আবার জোড়া লাগে, আবার পাথর মারে, আবার উড়ে যায়, আবার পাথর মারে, আবার উড়ে যায়, আবার জোড়া লাগে। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের মাথায় এইভাবে ওরা দেয় রে? জিবরিল বলে, নবীজি গো, ওরা এই সমস্ত নারী যারা মাথার মধ্যে কাপড় দিত না, চুলগুলা খুলে খুলে মানুষকে দেখাতো, তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলে না নাউজুবিল্লাহ।
আমার দেশে এরকম মহিলা কম না বেশি আছে না? আপনারা কি গুসা করছেন নাকি কথা? হ্যাঁ, রাগ করেন না। যদি রাগ করেন হাসরের দিন একটু রাগ দেখায় আল্লাহর দরবারে, পারবেন না? কইন বলে কে লেগে পাঠাইছে, পারবা? বেটাকে কেন যে নরম পামে সে হেরে গুসা দেখে, কথা হয় না। বেটা কইছিল খুব বোর সাথে পারছে না, মসজিদে মোল্লার সাথে লাগিয়ে গেছে। হ্যাঁ, এটা সোজা। এটা বাজারে যারো যারে চাকরি দেওয়ার আগে ইমামের চাকরি যাবে। বেটা কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মোল্লা রাখছি পাঁচবার আজান দিত, সাতবার, যারা দিত তিনবার খাইতো, তো বাড়ি যায় খালি। বেটা বাড়ি যাইতো না, বউ আছে, খালি বোর পাগল। তুমি তো চরিত্র বালা না, আগ বেটার বোর পাগল, বেটা তো বোর পাগল হইতো। কথা কথা, আরে জামাই তো বোরই পাগল।
আমার বানের বাবা দিনারে আল্লাহ নবী বলেন, আর সামনে গেলাম, দেখি একজন নারীকে ঝুলাইয়া জাহান্নামের একটা হুক আনিয়া গরম করিয়া
নারীর পেটে আর পিঠের মধ্যে দাগ দিতেছে। যে মহিলা চিৎকার করে কান্না করতেছে, হুক ঠান্ডা হয়ে গেলে গো জাহান্নামে আবার গরম করতেছি, আবার পেটে পিঠে দাগ দিতেছি, মহিলা চিৎকার করে কাঁদতেছে। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে? কই ইয়া রাসূলুল্লাহ, ওরা হলো ওই সমস্ত নারী যারা পেট আর পিঠ খুলে মানুষকে দেখাতো আর ঘোরাতো, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামে এইভাবে হুক গরম করে আযাব দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
আমার বানের বাবা দিনারে আলামতের কথা বলেছি, অদুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া।
ওই যে গুইসাপ আছে, গুইসাপ, এটাও ছিল মানুষ বাবা। আরবের বাগানে বাবা মরুভূমির মধ্যে আড়ালে দাঁড়াইয়া ডাকাতি করত, চুরি করত, ডাকাতি করত, চুরি করত, মানুষের মাল লুণ্ঠন করত। লুণ্ঠন করার কারণে আল্লাহ তাদেরকে গুসা করে গুইসাপ বানাই দিয়েছে। আবাবিল পাখি আছে, ওই আবাবিল পাখিও ছিল মানুষ। আরবের খেজুর বাগান থেকে খেজুর চুরি করার কারণে আল্লাহ তাদেরকে পাখি বানায় দিছে। কি বানাই দিছে? পাখি বানাই দিছে।
আর মুশরিকেরা বলে, ওগো মুহাম্মদ, যদি কোরআন সত্য হয়, ইসলাম যদি সত্য হয়, আসমান থেকে তোমার প্রভুকে বলো
গজব যেন নাজিল করে, পাথর যেন বর্ষণ করে। আল্লাহ বলেন, হাবিব হাবিব গো, তাদেরকে জানিয়ে দিন আপনি রহমতের নবী আছেন, সেখানে গজব আমার জন্য শুভ হবে না গো। খারাপ লাগতেছে নাকি? বলবো? কে কে যাইবেন গায়ে হাত তুলেন। কেউ যাইতো না। হ্যাঁ, আমি জানি কতখান যাইতো, কতটুক যাইতো না এটা আমি জানি। এক বেচার ওয়াজ করতে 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 ময়দান খালি হইতে হইতে একদম খালি হয়েছে, দেখে এক বেটা ডাইনে বইয়া ঝিমাইতেছে। দেখো তুমি আল্লাহর ওলি মিয়া, সব গেছে কদর মিয়া রাখো, আমি মাইক মাইক তোমার যন্ত্রণা আমি যাইতে পারছি না, মাইক পাড়ার জন্য বসে কতক্ষণ থাকবো এটা আমি জানি, কারণ প্রতিদিন কথা কই না। কালকেও কইছি দু জায়গা, এক জায়গা তুলছি রাত 2:30, নামছি 4:10, এক জায়গায় উঠছিলাম 10:30, নামছি 12:30। কত তাকে এটা জানি, তো বিশু বিরক্ত করব না, আমি আমার ধারাবাহিক কিছু কথা বলে যাব, শুনবেন তো?
আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি খেয়াল করেন, নবী রহমত রহমত
আজও আমাদের মধ্যে নবী রহমত হিসাবে আছেন। নবী রহমত হিসেবে আছেন বলে আমরা শ্বাস ছাড়তেছি, নিতেছি, খাবার খেতেছি, বাবাজি হাঁটতে পেরেছি, আল্লাহ রহমত নাজিল হতেছি। এটা হলো আমার নবীর কারণে রে। সুবহানাল্লাহ বলি না?
আমার নবী কবরে রহমত রে, কবরে কেমন ভাবে নবী রহমত?
কবরে যখন জেন্দা করা হবে, ভাইকে পাবেন না, বোনকে পাবেন না, বিবিকে পাবেন না, সন্তানকে পাবেন না, আত্মীয় স্বজন কাউকে পাবেন না। নবী উম্মত, আমি রসুল তোর কত আপন জানোস নি, যেই কবরে কাউকে পাবে না, ওই কবরে তোর পাশে তোর নবীকে দেখতে পাবি।
ওই কবরে তোর নবীকে তুই দেখতে পাবি। নবী ছাড়া উপায় আছে নাকি? কোন গতি আছে? নবী ছাড়া কোনো উপায় নাই। নবী ছাড়া কোন জান্নাতে যাওয়ার সুযোগ।
ভাইরা আমার, খেয়াল করেন ভালো করে, হাসরের মাঠে নবী বেঈমানের জন্য রহমত,
দুনিয়ায় নবী বেঈমানের জন্য রহমত, ইমানদারের জন্য রহমত। কোন বেঈমানের উপর গজব আসে না, ইমানদারের উপর গজব আসে না রে বাবাজি। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, বেঈমানেও আমার নবীর দ্বারা ছাড় পাবে। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে বাবাজি, আল্লাহ কাহার হয়ে যাবেন, ভয়ঙ্কর রূপ ধরবেন রে আল্লাহ, আল্লাহ কাহার হয়ে যাবেন। আল্লাহর আওয়াজে হাসরের মাঠ তরতর করে কাঁপবে। কিতাবে এসেছে
আল্লাহ নবী আল্লাহর জন্য রহমত। কেমন ভাবে রহমত বাবাজি? আমার আল্লাহর রাগ গুসা কেউ থামাতে পারবে না,
কিন্তু নবীজি যখন আল্লাহর দিকে তাকাবেন, নবী এত রহমতের নবী, আমার আল্লাহর রাগ গুসা সব শেষ হয়ে যাবে। নবী এত রহমত, রহমতের নবী। আল্লাহ যখন নবীর দিকে তাকাবেন, আল্লাহর রাগ গুসা সব শেষ হয়ে যাবে। জোরে বলি।
কাফেররা বলবে, মালিক ও আল্লাহ, হাসরের মাঠ আর সইতে পারি না, জানি জাহান্নাম দিবেন, জাহান্নামই দিয়ে দাও।
হাসরের মাঠ আর সইতে পারি না, জাহান্নাম আমাদেরকে দিয়ে দাও। যার কারণে খুব দ্রুত কাফেররা জাহান্নামে যাবে, হাসরের মাঠ থেকে রক্ষা পাবে। উনি হলেন আমাদের নবী দ্বারা তারা রক্ষা পেয়ে যাবে।
কারণ নবীর দ্বারা বিচার শুরু হবে। আল্লাহ নবী ভাবেন বিচার শুরু হবে।
আল্লাহ বলবেন, হাবিব, যাকে খুশি তাকে আপনি নিয়ে জান্নাতে চলে যান, আমি আমল নামা দেখব না, আমি আমল নামা দেখব না গো। নবী বলবেন, মালিক, আমল নামা যদি না দেখেন ভালো মন্দের পার্থক্য হবে না, আমল নামা দেখতে হবে। আল্লাহ বলবেন, আমি যদি দেখি আমার বান্দাকে রোজা রাখতে বলেছি কিন্তু দিনের বেলা খেয়েছে, আমি দেখব আমল নামায় লিখিত আছে, আমার রাগ উঠে যাবে, গুসা উঠে যাবে। আমি বলেছি নামাজ পড়তে জুয়া মেরেছে, সাস্টলে বসে গল্প করেছে, মানুষ নামাজ পড়েছে, সে সিনেমা দেখেছে, আমি সেটা দেখলে আমার রাগ বেশি বেড়ে যাবে।
নবী বলবেন, আল্লাহ ও মালিক, ও মালিক, আল্লাহ যদি না দেখেন ভালো মন্দের পার্থক্য হবে না, মেহেরবানি করে
একটা আমলনামা আপনি দেখে নেন, যদি ভালো লাগে বাকি আমলনামা গুলা দেখবেন, নতুবা আর দেখার দরকার নাই। বলবেন, আল্লাহ একটা আমলনামা আপনি দেখেন, দেখে বিচার শুরু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা
আম্মা নাওয়ালুহু। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা আমলনামা দেওয়ার পরে আল্লাহ দেখে পরে বলবে, আমার গোলামের আমল এত সুন্দর, আমার বান্দার আমল এত সুন্দর। আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। যার আমলনামা দেখে বিচার শুরু করবেন উনি আর কেহ নয়, উনি হলেন নবীর প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের আমলনামা রে। জোরে বলি।